কৃষিকাজের মূল উপাদান বীজ, সার, মাটি, পরিচর্যা এবং ভাবনা। এই পাঁচটি উপাদানকে মান্যতা দিয়ে চাষি ভাই যদি কাজ করতে পারে, তাহলে চাষে লাভ অবধারিত। তবে ওই পাঁচ উপাদানের মধ্যে মূল উপাদান হলো বীজ। বীজ যদি সুস্থ, সবল, জীবাণুমুক্ত না হয়, তাহলে চাষে আশানুরূপ ফল পাওয়া যাবে না। আমরা এই প্রতিবেদনে বীজ নিয়েই আলোচনা করব। এই মুহূর্তে বাঁকুড়া জেলাতে উন্নত মানের বীজ উৎপাদনে WBCADC Sonamukhi project নজির সৃষ্টি করেছে। WBCADC Sonamukhi project কিভাবে উন্নত প্রজাতির ধান বীজ তৈরি করেছে এবং চাষি ভাইদের বিভিন্ন প্রজাতির ধান চাষে উৎসাহ দিচ্ছে, সেটা জানিয়েছেন WBCADC Sonamukhi প্রজেক্টের officer in charge doctor Subhash Hansda. কেননা এই মুহূর্তে সোনামুখী প্রজেক্টের বীজ এবং চারা শুধু সোনামুখী নয়, সারা বাঁকুড়া জেলা এবং পার্শ্ববর্তী জেলাগুলোর চাষি ভাইদের বিশেষ ভরসা যোগাচ্ছে। ফলে এই প্রজেক্টের বীজ এবং চারার চাহিদা ব্যাপক বাড়ছে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
নমস্কার, আমি doctor Subhash Hansda, officer in charge, WBCADC Sonamukhi project. আমরা WBCADC Sonamukhi প্রকল্প পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অধীন পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের অধীনস্থ একটা সংস্থা। এই সংস্থা থেকে আমরা সারা বছরই কৃষি, উদ্যান, মৎস্য এবং প্রাণী পালন বিষয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকি। তার মধ্যে মুখ্যত হচ্ছে এগ্রিকালচারের যে কৃষি বিভাগের মধ্যে বীজ উৎপাদন। WBCADC Sonamukhi প্রকল্পের বীজ উৎপাদন হচ্ছে বৃহৎ একটা প্রকল্প এবং এই বীজ উৎপাদনের মেনলি আমরা ধান, সরষে, গম, তিল, মুগ, মুসুর, বিভিন্ন সময় যে ফসলগুলো থেকে থাকে সেগুলো উৎপাদন করে থাকি। তো এই যে ধানের কথা বললাম, আমরা জানি ধানটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা মুখ্য ফসল, যেটা খারিফ সিজনে হয়ে থাকে। এবং এই খারিফ সিজনের এবং বৃষ্টির এবং মৌসুমি বায়ুর যে প্রভাব এবং এই বৃষ্টির উপর নির্ভর করেই এই ধানটা চাষ হয়। এই ধান চাষ করতে গিয়ে আমরা দেখছি যে চাষিরা যে মূল সমস্যার সম্মুখীন হন সেটা হচ্ছে গুণগত মানের বীজ। এই গুণগত মানের বীজটা কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য WBCADC Sonamukhi প্রকল্প প্রায় 30 বছর যাবৎ গুণগত মানের বীজ উৎপাদন করছে। এবছর আমরা 2025-26 ফিনান্সিয়াল ইয়ারে প্রায় 18টার মতো সার্টিফাইড ভ্যারাইটির বীজ তৈরি করছি ধানের। তার মধ্যে মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আছে। এবং মধ্যমেয়াদী যে জাতগুলো আছে তার মধ্যে IT 4786, MTU 7029, MTU 1156, MTU 1153, আরও অন্যান্য যে জাতগুলো আছে, CR 310, Dhiren সম্প্রীতি, এগুলো হয়তো ডিউরেশনটা একটু এদিক ওদিক হতে পারে। তার সাথে সাথে কিছু পুরনো জাতের যে ধান আছে, যেমন MTU 7029, যেটা আমরা লাল স্বর্ণ বলছি, GB 1, GB 3, এটা শর্ট ডিউরেশনের মধ্যে, এই বীজগুলোও আছে। তার সাথে সাথে কিছু দেশি জাতের ধান আমরা চাষ করছি, যেগুলো গোবিন্দভোগ, বাদশাভোগ, লাঠিশাল, শীতের শাল যেগুলো বলছি, দানাগুড়ি, ভুতমুড়ি, এই যে ধানগুলো আমরা দেখছি যে দিন দিন হারিয়ে যাচ্ছে, এগুলোকেও যাতে আমরা প্রিজার্ভ করতে পারি, সেগুলোও কিন্তু অল্প বিস্তর আমরা চাষ করার চেষ্টা করছি। তাতে করে দেখা যাচ্ছে যে এই 25-26 ফিনান্সিয়াল ইয়ারে প্রায় 450 একর জায়গাতে আমরা সিড প্রোডাকশনের টার্গেট নিয়েছি। 450 একর মানে এই জায়গায় প্রায় 300 জন গ্রোয়ার ডিরেক্টলি আমাদের সাথে যুক্ত আছেন। তারা কিভাবে বেনিফিটেড হচ্ছেন? আমরা যে বীজটা ওনাদেরকে দিচ্ছি এবং পরবর্তীতে ওনাদের যে উৎপাদন, যে গুণগত মান সঠিক যদি থাকে, সরকারি নির্ধারিত মূল্যে আমরা কিন্তু তাদের প্রোডাকশনটা নিয়ে নিচ্ছি। তাতে করে ওনারা অ্যাসিওর হচ্ছেন যে ওনারা যে উৎপাদনটা করছেন, সেই উৎপাদন বিক্রি করার জন্য তাদের কোনো হেডেক থাকছে না। সেটা সোনামুখী প্রকল্পের পক্ষ থেকেই কিন্তু তাদের প্রোডাক্টটা আমরা নিচ্ছি। সিলিং এবং সংশিতকরণ করার জন্য যে সমস্ত পদক্ষেপ থাকে, সেই পদক্ষেপগুলো করতে গিয়ে দেখা যাচ্ছে এখানে প্রচুর লেবার লাগছে। তাতে করে এখানে যেমন কৃষক সরাসরিভাবে উপকৃত হচ্ছেন, এখানে কাজের পরিধিটাও কিন্তু বাড়ছে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের যে স্কোপ, সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তৃতীয়ত, যারা কৃষক এই বীজের উপর নির্ভর করে তাদের উৎপাদনটা নির্ভরশীল, তারাও কিন্তু আমাদের এই সোনামুখী প্রকল্প থেকে প্রত্যেক বছর প্রায় 25,000 কৃষক ইনডিরেক্টলি এই বীজ সংগ্রহ করে ওনাদের চাষটার গুণগত মানটাকে বৃদ্ধি করে বাজারজাত করে ধান বীজটাকে, মানে খাবার যে ধানটা হচ্ছে, সেই ধানটাকে বিক্রি করে ওনারা ভালো মুনাফা অর্জন করছেন। এভাবে কিন্তু কৃষকরা উপকৃত হচ্ছেন। আমরা কৃষকদের মধ্যে সচেতনতার মাধ্যমে, যা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যেমন CR 800, তারপর হচ্ছে আপনার বিধান সুরুচি, CR 310, CR 300, এই যে ধানগুলো আছে সেগুলোকে যাতে কৃষকরা চাষ করে তাদের উৎপাদনটাকে আরও গুণগত মানটাকে বাড়াতে পারেন, সেগুলোর জন্য উৎসাহিত করা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে পুরনো যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে, সেই ভ্যারাইটিগুলো রোগ ব্যাধিটা অনেক পরিমাণে দেখা দিচ্ছে। সেই রোগ ব্যাধিগুলো মেনটেন করতে গিয়ে আমাদের যেমন কৃষকের খরচা যেমন বাড়ছে, তার সাথে সাথে জল, বায়ু এবং মাটি, এই তিনটেই কিন্তু দূষিত হচ্ছে। সেই জায়গায় এবছর আমরা CR 800 ধান, যেটা লং ডিউরেশন, মানে দীর্ঘমেয়াদী ধান, এটা কৃষকদের মধ্যে সচেতনতার মাধ্যমে আমরা চাষ করানোর চেষ্টা করছি, যাতে করে আগামী দিনে এই যে বিষয়গুলো বললাম, তাতে করে কৃষকরা আরও বেশিভাবে লাভবান হতে পারেন। সে উদ্যোগই সোনামুখী প্রকল্প থেকে এবছর আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ধন্যবাদ।